Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যদিও এখন ভালো থাকার সময় নাই, আসলে দেশ জুড়ে কি হচ্ছে না হচ্ছে আমরা সবাই জানি। তো মনে হচ্ছে কি ৫২ দেখতে পাচ্ছি, ৭১ দেখতে পাচ্ছি। সবসময় বইতে পড়েছি, মানুষের কাছে শুনেছি, কিন্তু কখনো দেখা হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন আম্মুদের বাসার এখানে রাস্তাটা, সবসময় বাচ্চারা খেলা করতো, মানুষ থাকতো, কিন্তু আজকে তেমন কোনো মানুষই নাই। কেমন জানি একটা থমথমে পরিবেশ, একটু পরপর হেলিকপ্টার টহল দিচ্ছে। তো যাই হোক, আসলে কি যে এক সিচুয়েশন বলে বোঝানোর মতো না। তো এটা হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। আজকে দুপুরে খুব সাধারণ খাওয়া দাওয়া ছিল। আহমাদ লাউ ডাল খেতে পছন্দ করে, তাই ওর জন্য লাউ ডাল করা হয়েছে। এটা হচ্ছে সাজনা পাতা ভেজে রাখা হয়েছে, এটাকে ভর্তা করা হবে। এটা আমার জন্য, আমার ভর্তা খেতে খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে ভাত, আর পাশে হচ্ছে তরকারি রান্না হচ্ছে। তো ভাত দেখলেই মন চায় একটু নেড়ে চেড়ে দেই, চাল দেখলে মনে হয় একটু হাত ঢুকায় ঘাটাঘাটি করি, আর ভাত রান্না হতে দেখলে মনে হয় একটু নাড়াচাড়া করি। তো এই যে এখানে হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস, এটা আমি প্রথম খাবো মনে হয়, আগে খেয়েছি কিনা মনে নাই। তো যাই হোক, আসলে খাওয়া দাওয়া এখন কোনো কিছুই ভালো লাগে না, খেতে হবে তাই খাওয়া। এই যে পরিবেশটা দেখতেই পাচ্ছেন কেমন একটা ভুতুড়ে পরিবেশ হয়ে আছে, কোনো কোলাহল নাই, কোনো মানুষ নাই, কিচ্ছু নাই। এই যে সব খালি খালি লাগে দেখতে, মনে হয় ভূতের বাড়ি চলে আসছি এক কথায়। তো জানি না এই পরিস্থিতি কবে স্বাভাবিক হবে, কবে সব কিছু ঠিকঠাক হবে, কবে আমরা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবো, সবই অনিশ্চিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, একটা ভালো কিছু হোক। এত ত্যাগ, এত মৃত্যু, এত সংগ্রাম, সব কিছুর বিনিময়ে যেন আল্লাহ পাক ভালো কিছুই দেন, এই দোয়াই করি। তো এটা হচ্ছে বিকালের খাবার। আমার যে কাজিনটা আমাদের বাসার পাশে থাকে ও নিয়ে আসছে। এটা হচ্ছে একটা বান, ভিতরে হচ্ছে কনডেন্স মিল্ক দেওয়া। কনডেন্স মিল্কটাকে কীভাবে যেন ও হচ্ছে চুলায় নেড়ে চেড়ে তারপরে অনেকটা খিসার মতো করেছে, করে তারপরে বানের ভিতরে দিয়ে বানাইছে। তো প্রথমবার তো এই জন্য এত পারফেক্ট হয় নাই। আর এই পিঠাটাও অনেকবার খাওয়াইছে আমাদেরকে। এই পিঠাটা হচ্ছে সবজি পিঠা, এটা খেতে খুবই মজা, আমার খুবই ভালো লাগে। তো বানাই নিয়ে আসছে অনেকগুলা। এগুলাই আজকের খাওয়া দাওয়া। তো আসার সময় বলতেছিলাম যে রাস্তায় কিছু দেখছো কিনা, তো বললো যে চোখ তাকানো যায় না, হেলিকপ্টার থেকে টিয়ার সেল মারতেছে, রাস্তায় কোনোভাবেই চোখ মেলা যায় না, এই অবস্থা, খুব রিস্ক নিয়ে এসেছে। তো মানা করেছিলাম যে কোনো দরকারই ছিল না। আবার হেলিকপ্টার থেকে না কোন দিক থেকে যেন একটা গুলি মেরেছে, একটা ভদ্রলোকের গায়ে লেগেছে, উনি স্পট ডেথ হয়েছে। উনি বাহিরে থাকেন, বিদেশ থেকে এসেছেন, তো এখানে ওনার বাড়ির কাজ চলছে। কেন জানি বের হয়েছিলেন রাস্তায়, কপাল খারাপ হলে যা হয় আর কি। কোত্থেকে একটা গুলি এসে তার বুকে লাগে, একদম ফুসফুস ভেদ করে বের হয়ে যায়, উনি স্পট ডেথ। জানি না ওনার পরিবারের কী অবস্থা এখন। এগুলো শুনলে দেখলে আসলে ভয় লাগে এক কথায়।
তা আসলে কিছু বলার নাই, কি বলবো। সবাই সাবধানে থাকবেন। এই পরিস্থিতি সবাই একসাথেই মোকাবেলা করে। এই যে রাতটা দেখেন কেমন ভুতুড়ে একটা রাত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।